হযরত জোনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাইহি ছিলেন আল্লাহর একজন প্রিয় বান্দা। তিনি যখন বেঁচে ছিলেন সে সময়েই সারা বিশ্বের সমস্ত আলেম ওলামা তাকে এক নামেই চিনতেন, তাকে সমস্ত অলিদের সর্দার হিসেবে মেনে নিয়েছিলেন। প্রিয় দর্শক, আজ আমরা হযরত জোনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাইহি এর একটি আশ্চর্য কারামত সম্পর্কে জানব। হযরত জোনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাইহি হিজরি তৃতীয় শতকে ইরাকের বাগদাদ শহরে জন্মগ্রহণ করেন। প্রথম জীবনে তিনি সাধারণভাবে জীবনযাপন করলেও বিশেষভাবে তিনি আল্লাহ পাকের কাছে কবুল হয়ে যান। ফলে আধ্যাত্মিকভাবে তিনি অনেক দূর এগিয়ে যান। সে সময়ের সমস্ত অলি আউলিয়ার উপর তার মর্যাদা দান করা হয়েছিল। একবার তিনি কোনো এক কাজে নদী পার হচ্ছিলেন। এ সময় তার সঙ্গে একজন মুরিদ বা শিষ্য ছিল। নদী পারাপারের জন্য তিনি কোনো নৌকা না পেয়ে তিনি পায়ে হেঁটে নদী পারের সিদ্ধান্ত নিলেন। এই দৃশ্য দেখে সঙ্গে থাকা মুরিদ তাকে বললেন, হুজুর, কিভাবে পায়ে হেঁটে নদী পার হব? তখন হযরত জোনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাইহি তাকে বললেন, যখন নদীতে পা দেবে তখন ইয়া জোনায়েদ বলবে, আর সারা নদী পথে ইয়া জোনায়েদ বলতে থাকবে। শিষ্য তখন পীর সাহেবের হুকুম মতো চলতে লাগলো। এদিকে হযরত জোনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাইহি আল্লাহু আকবার বলে নদীতে পা দিলেন আর আল্লাহ আল্লাহ বলতে বলতে নদী পার হতে লাগলেন। ওনার মুরিদও ইয়া জোনায়েদ বলে নদীতে পা দিল আর ইয়া জোনায়েদ বলতে বলতে নদী পার হচ্ছিলেন। এ সময় যখন তারা নদীর মাঝখানে আসলেন তখন সেই শিষ্যের নিকট শয়তান আসলো। শয়তান তার সাথে জোনায়েদ বাগদাদির সাথে রুহানি সম্পর্ক ছিন্ন করতে চাইল। শয়তান বলতে লাগলো, হে যুবক, তুমি ভুল করছো। তোমার পীর সাহেব যেখানে আল্লাহ আল্লাহ বলছে আর তুমি ইয়া জোনায়েদ বলছো, এটা তোমার করা উচিত নয়। তোমার পীর সাহেব আল্লাহ আল্লাহ বলছে, তোমারও তাই বলা উচিত। তুমি আল্লাহকে স্মরণ না করে একজন মানুষের জিকির করছো। মুরিদ শয়তানের এ কথায় নিজে নিজে ভাবতে লাগলো, আসলেই তো আমি আল্লাহকে ভুলে রয়েছি। তখন সেই মুরিদ ইয়া জোনায়েদ নামের স্থলে আল্লাহর নাম বলতে লাগলেন। যতই আল্লাহর নাম বলছে ততই সে নদীতে ডুবে যাচ্ছে। যখন তার গলা পর্যন্ত ডুবে গেছে তখনই সে তার শায়েখকে ডাক দিল। তার ডাক শুনে জোনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাইহি পেছনে তাকালেন। শিষ্যের এ অবস্থা দেখে তিনি বুঝতে পারলেন শয়তান তাকে নেক সুরতে ধোঁকা দিয়েছে। জোনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাইহি শিষ্যকে বললেন, ইয়া শব্দ বাদ দাও, জোনায়েদ জোনায়েদ জপতে থাকো। মুরিদ তাই করতে লাগলো। এভাবে দুজনেই পানির উপর হেঁটে হেঁটে নদী পার হলেন। নদী পার হওয়ার পরে হযরত জোনায়েদ বাগদাদী রহমাতুল্লাহ আলাইহি মুরিদকে বললেন, হে শিষ্য, বছরের পর বছর রিয়াজত মাশাকাত করতে করতে আমি জোনায়েদ আল্লাহ পর্যন্ত পৌঁছিয়েছি, তাই আমি আল্লাহ আল্লাহ জিকির করছি, আর তুমি আমি জোনায়েদ পর্যন্ত পৌঁছিয়েছ মাত্র, এখনও আমাদের নবী পর্যন্ত পৌঁছাতে পারোনি। আল্লাহ পর্যন্ত পৌঁছাতে তোমার আরও অনেক পথ অতিক্রম করতে হবে, তাই তোমার জিকির ইয়া জোনায়েদ, আমার মাধ্যম হয়েই তুমি আল্লাহ পর্যন্ত পৌঁছতে পারবে। আর যখন তুমি আল্লাহ পর্যন্ত পৌঁছে যাবে তখন তোমার প্রতিটি অঙ্গ আল্লাহ আল্লাহ জিকির করবে। সুবহানাল্লাহ। এখানে একটি বিষয় সবার জানা উচিত, এটা কোনো কাল্পনিক ঘটনা নয়। নবী রাসূলদের মুজিজা যেমন সত্য, তেমনি আল্লাহ পাক তার মকবুল বান্দাদের মাধ্যমে কারামত প্রকাশিত করেন। ঠিক তেমনি এই ঘটনাটি হযরত জোনায়েদ বাগদাদী রহমাতুল্লাহ আলাইহি ওনার এক বড় কারামত। সুবহানাল্লাহ।